এক টুকরা মুরগির মাংস দিয়ে বিকেলের নাস্তা বা বাচ্চাদের টিফিনের জন্য চলুন ঝটপট কিছু বানাই। তাই আজ শেয়ার করছি শর্মা পকেট, যেটা ঝটপট বানানো যায় আর খেতেও দারুণ টেস্টি হয়। শর্মা পকেট বানানোর জন্য আমি প্রথমে চিকেনের প্রিপারেশনটা করে নিব। এখানে এক টুকরা মুরগির বুকের মাংসকে স্লাইস করে কেটে নিয়েছি। চিকেনের সাথে হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, 1 চামচ সয়া সস আর পরিমাণ মতো লবণ দিচ্ছি। তারপর এখানে 1 চামচ গোলমরিচের গুঁড়া দিচ্ছি আর দিচ্ছি 1 চামচ লাল মরিচের গুঁড়া। এবার এগুলোকে চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিতে হবে না, সাথে সাথেই এটাকে ভেজে নেওয়া যাবে। কড়াইতে 2 টেবিল চামচ তেল দিয়ে মাংসটাকে ভেজে নিব। চিকেনটা ভাজার সময় ঢাকনা দিয়ে ঢাকতে হবে না, এটা এমনিতেই নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নিলেই হয়ে যাবে। আর ঢাকনা দিয়ে ঢাকলে আবার দেখা যাবে চিকেন থেকে বেশ কিছুটা পানি রিলিজ হবে, এতে করে চিকেনের জুসিনেসটা নষ্ট হয়ে যাবে। চিকেনটা এখন ভাজা হয়ে গিয়েছে। এবার এর সাথে কিছু পেঁয়াজ কুচি দিচ্ছি আর দিচ্ছি কিছু ক্যাপসিকাম। যে কোনো এক ধরনের ক্যাপসিকামও দিতে পারেন, আবার চাইলে টোটালি স্কিপ করতে পারেন। হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে স্কিপ করবেন। পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো হালকা একটু নরম হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। তারপর চুলা থেকে নামিয়ে রাখছি। এখন শর্মার পকেটটা রেডি করে নিব। আমি আজকে শর্মা পকেট বানানোর জন্য কিছু পাউরুটি নিয়েছি। চাইলে কিন্তু ময়দার রুটি দিয়েও পকেটগুলো বানিয়ে নিতে পারেন, তবে ইনস্ট্যান্ট পকেট শর্মা বানাতে চাইলে পাউরুটিটা নিতে পারেন। পাউরুটির পকেট শর্মার টেস্টটাও ভালো আসে। পাউরুটির সাইডের অংশগুলো কেটে নিয়েছি। এরপর 2 পিস করে পাউরুটি একসাথে নিয়ে আলতো হাতে বেলে নিয়েছি। অনেক জোরে করে বেলতে যাবেন না, তাহলে কিন্তু পাউরুটিটা ছিঁড়ে যাবে। আস্তে আস্তে করে বেলে নিলেই দেখা যাবে একটার সাথে আরেকটা খুব সুন্দরভাবে লেগে গিয়েছে। এরপর আমি যেটা করেছি, একটা কাটার দিয়ে গোল করে কেটে নিয়েছি। যে কোনো কৌটার ক্যাপ দিয়ে এটাকে গোল করে কেটে নিতে পারেন। আর সাইডের যে অংশগুলো রয়েছে এগুলো দিয়ে ব্রেড ক্রাম বানিয়ে নিতে পারেন। যে পরিমাণে পকেট শর্মা বানাবেন ওই পরিমাণ করে পাউরুটি নিয়ে নেবেন। এরপর একটা বাটিতে দুইটা ডিম ভেঙে নিয়েছি। ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। তারপর দুইটা পাউরুটি একসাথে করে যে গোল করে কেটে নিয়েছিলাম ওগুলোকে ডিমে চুবিয়ে নিতে হবে। ডিম থেকে উঠিয়ে ব্রেড ক্রাম দিয়ে কোট করে নিচ্ছি আর তারপর গরম তেলে দিয়েছি। এগুলোকে একটু ক্রিস্পি করে ভেজে নিতে হবে। পকেটগুলো ভাজা হয়ে গিয়েছে, এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে রাখছি। প্রতিটা ব্রেড পকেটকে অর্ধেকটা করে নিব। ভেজে রাখা চিকেনটাকে একটা বাটিতে নিয়েছি। এবার এর সাথে দিচ্ছি শসা কুচি, কাঁচামরিচ কুচি, টেস্ট অনুযায়ী টমেটো সস আর দিচ্ছি 2 টেবিল চামচ মেয়োনিজ। সব কিছু একসাথে মিক্স করে নিচ্ছি। শর্মাটা যদি একটু দীর্ঘ সময় ধরে সংরক্ষণ করতে চান তাহলে এখানে শসাটা স্কিপ করবেন। চিকেনটাতে একটা ক্রিমি ভাব এসেছে। এখন পকেটগুলোর ভিতরে লেটুস পাতা দিয়ে দিচ্ছি। এটা দিলে পকেট শর্মাটা দেখতে একটু সুন্দর লাগবে, এই যে আর কি। এখন পরিমাণ মতো করে চিকেনের মিশ্রণটাকে এই পকেটের ভিতরে দিয়ে দিচ্ছি। দেখলেন তো কত সহজে এই পকেট শর্মাগুলো বানিয়ে নেওয়া যায়। আর টেস্টের কথা বলতে গেলে কিন্তু 100-তে 100। আজকের এই ইনস্ট্যান্ট শর্মা পকেটের রেসিপি হয়তো সবার কাছেই ভালো লেগেছে। প্রতিনিয়ত এরকম সহজ রেসিপিগুলো পেতে আমাদের পেজ ফলো দিয়ে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।